দর্শক সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, দৈনিক সময়ের সমীকরণ অনলাইন পেজে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন ও অগ্রিম ঈদের শুভেচ্ছা। দর্শক, আমি দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলা সদরে ৯ মাইল পশুর হাটে এবং গোহাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এবং এই হাট বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু এবং ব্যাপারীরা এসেছে এবং বেচাকেনা চলছে। আমি আপনাদেরকে সরাসরি এই বাজার থেকে দেখানোর চেষ্টা করব এবং আজকে বাজারের কেমন দাম চলছে ছোট এবং বড় গরুগুলো আমি আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক সঙ্গে থাকুন আমার। এই ভাই, কত দাম বলছে গরু?
155 60।
155 60, তাই না? ভাই কত বলছে গরুর দাম?
47 40 50 এরকম বলছে।
ও আচ্ছা আচ্ছা। ভাই কত বলছে গরুর দাম? কত বলছে গরুর দাম?
কি ভাই,
কত বলছে?
দাম বলতে কত, ও কোথায় গেলে লাভ নেই। দাম চাচ্ছি 245।
ও 245। ও তো এখনো দাম কি বলেছে?
ওই 200 ভাঙতে পারছে,
200 ভাঙতে পারছেন।
200 ভাঙতে পারছে।
কাকা
4.5 লাখ আছে।
4.5 লাখ।
এই গাড়ির ড্রাইভার
এ কাকা কত চাচ্ছেন গরু? কত দাম চাচ্ছেন? 225। দাম বলে, দাম ব্যাপারী বলেছে? কতটুকু ওজন হবে মাংস? কতটুকু ওজন হবে এটাই?
হ্যাঁ, এভাবে বলতে হবে ভাই, না বললে তার পাবা না, পাবা। বলতে যে টাকা লিগাল করে কর, পাঁচজন তো হয়ে বলতে সেইভাবে।
দর্শক, আমরা চারিপাশে ঘুরে বাজারের ঘুরে আমরা জানতে পেরেছি আজকে ঈদের হাটের যে সময়টা, এই সময়টার প্রায় শেষের দিকে, এই জন্য হাটে ব্যাপারী এবং ক্রেতা ও বিক্রেতারা পর্যাপ্ত পরিমাণে এসেছে এবং ভালো দামের আশায় অনেক ফার্মের মালিকরাও এখানে গরু নিয়ে এসেছে। দর্শক, ৯ মাইল পশুর হাট ঘুরে আপনাদের সঙ্গে আছে আমি ইকরামুল হক। দৈনিক সময়ের সমীকরণ অনলাইনের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।